মরুভূমির গভীরে ছিল হারানো রাজ্য, নূরে জাহান। এই রাজ্যে বাস করত আলো আর বায়ুর সন্তান পরীরা। তাদের হাসিতে ফুটত ফুল, তাদের স্পর্শে ঝরত বৃষ্টি। কিন্তু ওই রাজ্যের নিচেই ছিল এক ভয়ঙ্কর দুনিয়া, দাহরুল আগুন। এটা ছিল জিনদের রাজ্য। তারা ছিল আগুনের সন্তান, ভয়ঙ্কর, গর্বিত আর অসীম শক্তির অধিকারী। এই দু জাতি শত বছর ধরে একে অপরকে এড়িয়ে চলত, কারণ যেখানে আলো থাকে সেখানে অন্ধকার থাকতে পারে না। একদিন আকাশের এক পরী, নাম লায়লা নূর, এক নিষিদ্ধ রাতে চলে গেল দাহরুল আগুনে। সে শুনেছিল যে ওই বনের কেন্দ্রে দাঁড়াবে সে শুনতে পাবে আগুনের আত্মার কণ্ঠস্বর। লায়লা দাঁড়াতেই বাতাস থেমে গেল, আকাশ কালো হয়ে গেল, আর আগুনের ভেতর থেকে বেরিয়ে এলো এক বিশাল ছায়া, আজরাইলান, জিন রাজা। তার চোখে আগুনের তেজ, কণ্ঠে বজ্রের গর্জন। কে সাহস করল আমার রাজ্যে পা রাখতে? লায়লা শান্ত গলায় বলল, আমি আলো, আমি ভয় পাই না। আজরাইলান তার দিকে তাকিয়ে হেসে উঠল, আলো যদি ভয় না পায়, তবে অন্ধকারও প্রেম করতে পারে। সেই রাত থেকেই শুরু হল এক নিষিদ্ধ প্রেম। লায়লা আনত চাঁদের আলো, আজরাইলান আনত আগুনের উষ্ণতা। দুই বিপরীত শক্তি একে অপরের প্রেমে ডুবে গেল। কিন্তু এই প্রেম গোপন রইল না বেশিদিন। পরীদের রানী জানতে পারলেন লায়লা এক জিনের প্রেমে পড়েছে। তিনি ঘোষণা দিলেন, লায়লা নূর, তুমি স্বর্গের অপমান করেছ, আজ থেকে তুমি নির্বাসিত। লায়লার চোখ ভরে উঠল অশ্রুতে, আর সেই অশ্রুর নিচে জ্বলে উঠল আজরাইলানের প্রতিশোধ। সে গর্জে উঠল, যে আলো তোমাকে কাঁদিয়েছে, আমি সেই আলোই নিভিয়ে দেব। রাতেতের আকাশ কালো হয়ে গেল, চাঁদ হারিয়ে গেল, আর মরুভূমি কেঁপে উঠল আগুনের গর্জনে। এই রাত শেষ নয় লায়লা, এটা কেবল শুরু। আলোর প্রতিশোধ। নূরে জাহান রাজ্যে এখন ছড়িয়ে পড়েছে ধোঁয়া আর আগুনের গন্ধ। আজরাইলান তার জিন বাহিনী নিয়ে নেমেছে যুদ্ধের ময়দানে। তাদের চোখে প্রতিশোধ, মুখে আগুনের শপথ, আলোকে নিভিয়ে দাও, আজকের পর আর কোনো পরী থাকবে না। পরীদের প্রাসাদ ভস্মে পরিণত হল, তাদের গান হারিয়ে গেল বাতাসে। লায়লা ছুটে গেল যুদ্ধ থামাতে, কিন্তু আজরাইলান এখন আর প্রেমিক নয়, সে এক দানব, আগুনের রাজা। লায়লা চিৎকার করে বলল, তুমি যে আগুন জ্বালিয়েছ তা তোমাকেই পুড়িয়ে ফেলবে। আজরাইলান গর্জে উঠল, আমি পোড়ার ভয় পাই না, আমি সেই আগুন যা আলোকে গিলে খাবে। পরীদের রানী শেষ অস্ত্র বের করলেন, আলোর অভিশাপ। আকাশে নামল এক সাদা আলো। যেখানে পড়ছে সেখানে আগুন নিভে যাচ্ছে। কিন্তু আজরাইলান থামছে না। লায়লা ছুটে এসে তার সামনে দাঁড়ালো। থামো আজরাইলান, আমাদের প্রেমের আগুনই এখন এই পৃথিবী জ্বালিয়ে দিচ্ছে। আজরাইলান ক্রুদ্ধ চোখে তাকালো। যদি আমি তোমাকে না পাই, তবে কেউই তোমাকে পাবে না। এক মুহূর্তে আকাশ ফেটে গেল, আলো আর আগুন একসাথে মিশে গেল, আর বিশাল বিস্ফোরণে দুজনেই অদৃশ্য হয়ে গেল। মরুভূমি নিস্তব্ধ, চারদিকে শুধু ছাই, ধোঁয়ে, শুধু ছাই, ধোঁয়া আর এক লাল তারা। মানুষ বলে সেই তারায় বন্দি আছে লায়লা ও আজরাইলানের আত্মা। তবে শত বছর পর বালুর নিচে কিছু যেন নড়তে শুরু করেছে। তারা ফিরবে আবার। উপত্যকার অভিশাপ। শত বছর পর মরুভূমি আবার কেঁপে উঠল। পূর্ণিমার রাতে এক যাযাবর শুনল বালুর নিচে কেউ ফিসফিস করছে, আমরা ফিরে এসেছি। মাটি ফেটে গেল, ধোঁয়া উঠল, আর ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে এলো দুটি ছায়া, লায়লা আর আজরাইলান। কিন্তু এরা আগের মতো নয়। তাদের চোখে এখন নেই ভালোবাসা, আছে কেবল ছায়ার শক্তি। তারা আর পরী বা জিন নয়, তারা এখন ছায়ার সন্তান, যারা আলো ও আগুনকে একসাথে নিয়ন্ত্রণ করতে পারে। তারা তৈরি করল এক নতুন রাজ্য, ছায়ার উপত্যকা, যেখানে আলো নেই, অন্ধকার নেই, আছে কেবল ভয় আর নীরবতা। সেই উপত্যকায় যারা যায় তারা আর ফিরে আসে না। রাতে শোনা যায় ডানার শব্দ আর আগুনের নিঃশ্বাস, যা মানুষের মন পুড়িয়ে দেয় ভয় আর উন্মাদনায়। লায়লা এখন ছায়ার রানী, আজরাইলান তার রাজা। তারা ঘোষণা দিল, যেদিন আলো আর আগুন আবার মিলবে, সেই দিন পৃথিবীর সূর্য নিভে যাবে। মানুষ আজও বলে, পূর্ণিমার রাতে মরুভূমির আকাশে দেখা যায় রূপালি ডানা আর লাল আগুনের রেখা, যেখানে দুটো ছায়া হাত ধরে দাঁড়িয়ে থাকে। তাদের হাসি শুনলে মানুষ পাগল হয়ে যায়, কারণ ওরা প্রেম নয়, ওরা প্রতিশোধের আগুন, যা কখনো নিভবে না। আলো আর আগুন এক হয়ে গেছে, এবার পৃথিবী নিভে যাক। বাতাসে মিলিয়ে যায় দুই আত্মা, বালুর নিচে নেমে যায় এক অজানা আলো, আর সেখানেই শেষ হয় জিন ও পরীর ভয়ানক যুদ্ধের কিংবদন্তি। কিন্তু হয়তো এই গল্প এখানেই শেষ নয়, কারণ ছায়ার উপত্যকা আজও জেগে আছে, অপেক্ষা করছে, আবার কেউ যেন আলো ছুঁয়ে ফেলে আগুনকে।